মাদ্রাসা সার্ভিস কমিশন গ্রুপ ডি এর রিটেন এক্সামিনেশন আগামী পয়লা সেপ্টেম্বর অনুষ্ঠিত হতে চলেছে। সেখানে প্রায় তিয়াত্তর হাজার ক্যান্ডিডেটস মানে এক্সামিনে বসছে। তো আপনি কি জানেন যে তার জন্য আপনাকে কত মার্কস তুলতে হবে পাশ করতে গেলে? আজকে আমরা সেই ব্যাপারটা নিয়ে আজকে এই ভিডিওতে আলোচনা করবো। অত বন্ধুরা ভিডিওটি স্কিপ করবে না, পরপর দেখবে। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আপনারা যে পিডিএফটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনাদের যে এক্সামিনেশন দেওয়ার আগে আপনাদের জন্য গাইডলাইন, যেটা অ্যাডমিটের দ্বিতীয় পেজে দেওয়া ছিল এবং সেখানে ডিটেলস আপনাকে বলা রয়েছে যে অ্যাডমিট কার্ড থেকে শুরু করে আপনার এক্সামের হলে যাওয়া, কী কী করণীয় সমস্ত কিছু। এটাও বলে দিয়েছে যে আপনার নয় নম্বর প্যারাগ্রাফে সুন্দর করে একটা কথা বলে দিয়েছেন ওনারা যে এখানে কত কত নম্বর পরীক্ষা হবে, কোন কোন সাবজেক্ট থেকে হবে, প্রত্যেকটা সাবজেক্টে কত মার্কস থাকবে সেটা বলে রয়েছে। ঠিক তার পাশে কিন্তু আরেকটা কথা বলে দিয়েছে, দেখেন যে টু বি কোয়ালিফাইড সেপারেটলি, অর্থাৎ এই যে দুটো সাবজেক্টে পরীক্ষা হবে, ইংলিশে আট এবং অ্যারিথমেটিক পাটিগণিতে সাত, এই দুটো মিলে পাস নয়, কিন্তু প্রত্যেকটা সাবজেক্টে পাস করতে হবে কোয়ালিফাইড সেপারেটলি। তাহলে সে কোয়ালিফিকেশন মার্কস কত, অর্থাৎ ইংলিশে আপনাকে আটের ভিতর কত পেতেই হবে, সাতের ভিতরে অঙ্কে কত পেতে হবে, তবে আপনি ইন্টারভিউয়ের জন্য ডাক পাবেন, রিটেন এক্সামিনেশন কোয়ালিফিকেশন করবেন। ওকে, প্রত্যেকটা টপিকের উপর আপনাকে সাবজেক্টের উপর পাস করতে হবে। তো এই যে যেটা রয়েছে আপনাকে প্রত্যেকটা সাবজেক্টে সিক্সটি পার্সেন্ট পেতে হবে, সিক্সটি পার্সেন্ট, ঠিক আছে। অর্থাৎ এই আটের ভিতরে আপনাকে সিক্সটি পার্সেন্ট পেতে হবে, সাতের ভিতরে সিক্সটি পার্সেন্ট পেতে হবে, ওভারঅলের উপর সিক্সটি পার্সেন্ট, ঠিক আছে। তাহলে আটের ওপর যদি সিক্সটি পার্সেন্ট হয় তাহলে সেই ক্ষেত্রে আপনার নাম্বার হবে চার পয়েন্ট এইট, অর্থাৎ প্রায় পাঁচ নম্বর আপনাকে তুলতে হবে। আবার এদিকে সাতের ভিতরে যদি আপনি সিক্সটি পার্সেন্ট পেতে চান তাহলে ফোর পয়েন্ট টু, মানে এখানে প্রায় সাড়ে চার, মানে পাঁচ। টোটালের উপর আপনাকে নয়, টোটালটা পরে কথা, আগে আপনাকে সেপারেটলিভাবে পাস করতে হবে, অর্থাৎ ইংলিশে আপনাকে পাঁচ পেতেই হবে আর অঙ্কে আপনাকে চার পেতেই হবে, ঠিক আছে। তবে আপনি কিন্তু ইন্টারভিউর জন্য অ্যাপিয়ার হবেন, টার্ন আপ হবেন। একটা ফ্রেজাল ভার্ব বলে দিলাম, টার্ন আপ মানে অ্যাপিয়ার, যাতে আপনাকে ইন্টারভিউর জন্য আপনি ডাক পাবেন। তো এই দিকে তাকিয়ে আপনাদের হাতে যে কয়েকটা দিন রয়েছে সেই কয়েকটা দিন আপনারা একটু ভালো করে নিজেকে প্রস্তুতি করুন যে আপনি ম্যাথে কতটা পাচ্ছেন। আপনাকে কিন্তু পাঁচ পেতেই হবে ম্যাথে, সেই জন্য ম্যাথের টপিকগুলো একটু ভালো করে পড়বেন। ইংলিশে আপনাকে চার পেতেই হবে, চার পাওয়ার জন্য আপনাকে কোন কোন টপিকগুলো পড়তে হবে সেগুলো একটু আপনি মাইন্ড সেট করে নেন এবং সেই হিসাবে আপনাকে বারবার প্র্যাকটিস করুন।
এবং আপনাকে করতে হবে। তো আপনাদের পরবর্তী ভিডিওতে আমি নিয়ে আসব যে এই ইংলিশের উপর জেনারেল ইংলিশের ইম্পর্টেন্ট যে টপিকগুলো, যেখান থেকে আপনি একটু যদি পড়েন পাঁচ কেন ছয় পেয়ে যাবেন হামেশাই। আবার এদিকে সাতের ভিতরে যদি আপনি পাঁচ পেতে চান বা চার প্লাস পেতে চান ম্যাথের জন্য, সেই জন্য আপনাকে কোন কোন ম্যাথের টপিকগুলো নিয়ে আলোচনা মানে পড়তে হবে সেগুলো আমরা পরবর্তী ভিডিওতে আপলোড করব। আপনাকে একটা সাজেশন টাইপের বলে দেবো। অত বন্ধুদের কাছে রিকোয়েস্ট, আমার এই চ্যানেল যদি অবশ্যই নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব রাখবেন, নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটা অবশ্যই অন করে রাখবেন। আরেকটা লাস্ট আপনাদের কথা বলে দিই যে এদিকে তাকে আমরা একটা প্র্যাকটিস সেট লঞ্চ করেছি, দশটি প্র্যাকটিস সেট, যেখানে আট মার্কস ইংলিশের, সাত মার্কস অ্যাথমেটিক অর্থাৎ পাটিগণিত থাকবে, তার সাথে সমাধান এবং অ্যান্সার। যদি কেউ নিতে চান, এটা প্র্যাকটিস সেট বলছি, কোনো সাজেশন নয়, মানে ওই সমস্ত টপিক ওয়াইজ প্রশ্ন হতে পারে, ঠিক আছে। অতএব আপনাদের কাছে রিকোয়েস্ট, যদি আপনারা এই পিডিএফটা নিতে চান তাহলে আমাদের ডেসক্রিপশন বক্সে যে নাম্বার দেওয়া রয়েছে ফোনপে এবং পেটিএম নাম্বার, সেখান থেকে আপনারা পে করে তার স্ক্রিনশটটি এই যে eight two nine three four seven eight nine one eight এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপটা পাঠিয়ে দেবেন, তাহলে আপনাদেরকে তার পিডিএফটা দেওয়া হবে এবং একটা গ্রুপ তৈরি করা হয়েছে, সেই গ্রুপে আপনাকে অ্যাড করা হবে, কিছু ইম্পর্টেন্ট ইংলিশের পিডিএফ আপনাদেরকে প্রোভাইড করা হবে। তো এটাই আজকের বলার ছিল।